কথিত আহলে কোরআনদের দুঃখ দুর্দশা সময় যাচ্ছে। প্রিয় দর্শক, কথিত আহলে কোরআনদের সান্ত্বনা দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটি শুরু করছি। গত কয়েকদিন পূর্বে কথিত আহলে কোরআনদের একটি চ্যানেল থেকে একটি live প্রোগ্রাম করা হয়েছে। সেই live প্রোগ্রামের ব্যানার দেখতে পাচ্ছেন আপনারা, কোরআন প্রেমী বনাম হাদিস প্রেমী live এ মুখোমুখি যুক্তির লড়াই। এই ব্যানারটা প্রথমত তারা তাদের ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করে দেয় এবং এই পোস্ট করার পিছনে একটা কারণ আছে। মাহবুব নামে একজন ব্যক্তি আছেন, এই ব্যক্তিটি এই live প্রোগ্রাম করার দুদিন পূর্বে তাদের live প্রোগ্রামে যুক্ত হয়েছিলেন। যুক্ত হয়ে একটি প্রশ্ন করেছিলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, এখানে সাবে মাসানি দ্বারা উদ্দেশ্য কি, ওয়াল কোরআনুল আজিম, এই কোরআনে আজিম দ্বারা উদ্দেশ্য কি? প্রিয় দর্শক, অনেকক্ষণ পর্যন্ত এই কথিত আহলে কোরআনদের সদস্য যারা আছে এরা পেনা পিটেছে, পেঁচাল পিটেছে, সত্যিকার অর্থে কোনো সমাধা দিতে পারেনি। পরবর্তীতে মাহবুব ভাই তাদেরকে এক ধরনের চ্যালেঞ্জ করেছিলেন যে আপনাদের সময় সুযোগ হলে আমি আসব, এবং সেই সুবাদে এই ব্যক্তিটি অর্থাৎ এই যে চ্যানেলটা চালায় সে লিখেছে কোরআন প্রেমী বনাম হাদিস প্রেমী live এ মুখোমুখি যুক্তির লড়াই। এখানে সে ভুল করেছে, কারণ যারা হাদিসকে অনুসরণ করে তারা কোরআনকেও অনুসরণ করে, আর কোরআনকে অনুসরণ করে বলেই তো হাদিসকে অনুসরণ করে, কারণ কোরআনের মধ্যেই আল্লাহ দিয়ে দিয়েছেন আয়াতে কারিমা, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আয়াতে কারিমা ভুরি ভুরি আয়াতে কারিমা আছে। প্রিয় দর্শক, এতদা সত্ত্বেও কথিত আহলে কোরআনরা কি ব্যানারটা দিয়েছে দেখছেন, কোরআন প্রেমী বনাম হাদিস প্রেমী live এ মুখোমুখি যুক্তির লড়াই। এই লড়াইয়ে আমাদের মাহবুব ভাই, রায়হান সুমন ভাই, পাশাপাশি আমাদের একজন সম্মানিত শ্রদ্ধেয়, বলতে গেলে শ্রদ্ধেয় না স্নেহভাজন হামিদুর রহমান ভাই সেই live এ যুক্ত হয়েছিলেন। live এ যুক্ত হয়ে তাদের সাথে কিছু কথোপকথন করেছেন। এক পর্যায়ে এই live এর অ্যাডমিন ইমাম বুখারী আলাইহিমুর রহমাকে নিয়ে বাজে অশালীন মন্তব্য করে। আলোচনা চলছে আয়াতে কারিমা নিয়ে, ওমা হঠাৎ করে ইমাম বুখারীকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য তারা শুরু করে দেয়। এক পর্যায়ে কি হয়েছে দেখেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি এখানে কি বলা হচ্ছে।
না, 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 আমি চলে যাচ্ছি ভাই, চলে যাই।
না, যাওয়ার আগে একটু শুনে যান।
ধন্যবাদ ভাই।
যাওয়ার আগে একটু শুনে যান, শুনে যান, একটু শুনে যান।
হ্যাঁ, বলুন।
মাহবুব ভাই এবং আপনার কথোপকথন থেকে একটি ব্যাপার পরিষ্কার যে আপনারা মানুষকে তাচ্ছিল্য করতে ভালোবাসেন। এটা হয়তো বুখারী সাহেবের শিক্ষা হতে পারে, I don't know. এখন
এখানে সে যেই বিষয়টি ভুল করেছে সেটা হচ্ছে যে মাহবুব ভাই, রায়হান সুমন ভাই, এছাড়া হামিদুর রহমান ভাই যে সেখানে উপস্থিত ছিলেন, তারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, করতেই পারে, কারণ এরা তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার পাত্র। আল্লাহ এদেরকে উদ্দেশ্য করে বলেছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, এরা চৌপায়ে হাইওয়ান সে জিয়াদাতর বত্তর, এরা চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট।
বালহুম আদল, তার থেকেও নিকৃষ্ট। কারণ রসুলের ইত্তেবা, রসুলের ইতাআত, রসুলের উসওয়াতুন হাসানা সম্পর্কে এরা বিদ্বেষ লালন করে, রসুল সম্পর্কে এরা বিদ্বেষ লালন করে। আল্লাহ রসুলের চরিত্র মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজে ছিলেন এমনটা তারা বোঝাতে চায়। এক কথায় বলতে গেলে নাস্তিকদের মিশন নিয়ে এরা মাঠে নেমেছে। সুতরাং প্রিয় দর্শক, এই লোকগুলো তুচ্ছ তাচ্ছিল্যর পাত্র হবে না। কারা হবে? ইমরান বিন বশির জৈসে আদমি তুচ্ছ তাচ্ছিল্য তো হবেই। ইমরান বিন বশির ডাইরেক্টলি করে, আর এই কথিত আহলে কোরআনরা ইনডাইরেক্টলি করে। যেহেতু তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার পাত্র, তাই এরা তুচ্ছ তাচ্ছিল্য হয়েছে। মাহবুব ভাইয়ের কাছে হয়েছে, রায়হান সুমন ভাইয়ের কাছে হয়েছে। আসলে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য বলা যায় না, এক ধরনের জবাব বলা যায়। জবাব মাহবুব ভাই অত্যন্ত সুন্দর জবাব দিয়েছেন। আমি হলে সেখানে আরও ইচ্ছে মতো জবাব দিতাম, কিন্তু আমি সেই চ্যানেলে যাব না, কারণ হচ্ছে তারা আমার উপযুক্ত না। যেখানে মাহবুব ভাইয়েরই উপযুক্ত না, সেখানে আমার বা কি উপযুক্ত হবে? প্রিয় দর্শক, এখানে ইমাম বুখারীর কোনো কথাবার্তা নেই, তারপরেও বুখারীকে টেনে এনেছে। তারপরেই মাহবুব ভাই এমন একটা কথা বলেছে, ভাই একেবারে ঠাডা পড়ছে মাথায়। দেখেন দিয়ে আপনারা শুনেন।
আমার ব্যাপার হচ্ছে যে আপনি যখন মাহবুব ভাই প্লিজ,
এটা কি তার ছিল না? এটা কি তার ছিল না? আপনি তো এখনই
রাইট,
মাহবুব ভাই, মাহবুব ভাই প্লিজ,
ইমাম বুখারীকে অপমান করতে পারবেন না।
মাহবুব ভাই, আমি বলছি, মাহবুব ভাই, মাহবুব ভাই ধৈর্য ধরেন।
আপনার ইমাম বুখারীকে অপমান করা রাইট
মাহবুব ভাই বলতে দেন,
যখন ইমাম বুখারীর কথা মাঝখানে নিয়ে আসছে, যেখানে ইমাম বুখারীর কথা না আসার কথা, মানে আসার কথা না, সেখানে ইমাম বুখারীর কথা নিয়ে আসছে, তো মাহবুব ভাই সাথে সাথে ধরে বসছে, এটা কি ইমাম বুখারীকে তাচ্ছল্য করা হচ্ছে না? প্রিয় দর্শক দেখতে থাকুন।
আপনার।
মাহবুব ভাই, আমি বলছি, মাহবুব ভাই ধৈর্য ধরেন।
আপনি কেন ইমাম বুখারীকে অপমান করতে পারছেন এখানে?
মাহবুব ভাই বলতে দেন,
আপনার কে রাইট ইমাম বুখারীকে অপমান করা?
মাহবুব ভাই ধৈর্য ধরেন, মাহবুব ভাই ধৈর্য ধরেন।
বলবেন আবার।
আরে আমি আপনার মুখে মুতে মিয়া ইমাম বুখারীকে বাজে কথা বললেন কেন ইমাম বুখারীকে?
রাইট,
মাহবুব ভাই, মাহবুব ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
করেন।
ঠাডা পড়বে,
আচ্ছা যাই হোক।
ঠাডা পড়ছে, দেখছেন নি? একজন মানুষের মুখে প্রস্রাব করতে চাওয়া, এটা কি বুখারী সাহেবের হাদিসের শিক্ষা? আরে বেটা, বুখারীর হাদিস কেন? হাদিস তো রসুলুল্লাহর। আল্লাহ বলেছেন আতিউর রসুল, রসুলকে ইত্তেবা করতে, বুখারীকে ইত্তেবা করতে বলে নাই, রসুলকে এতাআত করতে বলেছে, বুখারীকে এতাআত করতে বলে নাই। তাহলে হাদিস কার? ইমাম বুখারীর। ইমাম বুখারী কি কোনোদিন এই কথা বলেছে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রসুলকে এই ধরনের কথা বলতে শুনেছি? অসম্ভব। ইমাম বুখারী তার উস্তাদ থেকে শুনেছে, তার উস্তাদ তার উস্তাদ থেকে শুনেছে, এভাবে মুসালসাল ধারাবাহিক সূত্রে রসুল পর্যন্ত পৌঁছেছে। সুতরাং ইমাম বুখারী শুধুমাত্র সনদ এনেছেন হাদিস সহ। ইমাম বুখারীকে এখানে দোষী সাব্যস্ত করে ইমাম বুখারীর হাদিস বলে বলে এক ধরনের তোহমত দেয়া, এটা তোমাদের মতো চৌপায়ে হাইওয়ান জেসে আদমি সে আতি হে, তোমাদের মতো ব্যক্তিদের থেকেই আসে। যাকে দেখতে থাকুন।
আচ্ছা, ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে। আপনি আমার মুখে পেশাব করতে চেয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
পেশাব করে দিয়েছে আর তিনি পেশাব গ্রহণ করেছে, এমন বোঝা যাচ্ছে। কিন্তু ওই যে একটা কথা আছে না, এক পিচ্চি থানায় ফোন দিয়ে পুলিশকে বলছে, জনাব আপনার হাতে কি? পুলিশ বলছে আমার হাতে লাঠি। পিচ্চি বলছে লাঠিটা আপনার পিছন দিয়ে দিয়ে ঢুকিয়ে নিন। এই কথা বলে ফোন কেটে দিয়েছে। ওমা, হঠাৎ করে সেই পুলিশ আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, এই মিয়া তোমার বাড়ি কোথায়, তুমি এভাবে কথা বললে? তখন সেই পিচ্চি বলতেছে, জনাব এখন আপনার হাতে কি? তখন পুলিশ বলতেছে, আগের বার বলছি লাঠি, এখন যদি বলি যে আমার হাতে লাঠি তাহলে তো সমস্যা। এখন বলতেছে আমার হাতে কিছু নেই। এখন সেই পিচ্চি বলতেছে, ওমা তার মানে লাঠি পিছন দিক দিয়ে ঢুকিয়ে নিয়েছেন? প্রিয় দর্শক, বিষয়টা কিন্তু এমনই। এরপরে কিছুক্ষণ পরে আবার ফোন দিছে, ধরছে মহিলা ওই পিচ্চির মায়, পিচ্চির মাকে বলতেছে আপনার পিচ্চি এত ফাজিলের ফাজিল। কয় কেন কি করছে? কয় ওই যে আপনার পিচ্চি এগুলো বলছে। তখন মহিলা বলতেছে পিচ্চি মানুষে বলছে, তাই বললে আপনি পিছন দিক দিয়ে লাঠিটা ঢুকাই দিবেন? প্রিয় দর্শক, তার মানে কি দাঁড়ালো? একই ঘটনা, মাহবুব সাহেব মুতে দিয়েছে আর আপনি সেই প্রস্রাব মুখে নিয়ে নিয়েছেন। প্রিয় দর্শক, যাকগে, এই বিষয়গুলো নিয়ে বর্তমান সময়ে এই চ্যানেলের পক্ষ থেকে বেদনা বিদুর কিছু ভিডিও আপলোড করা হচ্ছে। আমি শেষ কথা বলতে চাই, যারা তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার উপযুক্ত তারা তুচ্ছ তাচ্ছিল্য হবেই। শেষ কথা, যা আল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। প্রিয় দর্শক, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের আহনাফ টিভির একজন সদস্য বনে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।